চিকেন না ফিশ, কে কোনটা পছন্দ করেন বলুন তো? ফিশ ফ্রাই তো আমরা অনেকভাবে খেয়ে থাকি, বাট এইভাবে যদি একবার খেয়ে থাকি তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। আজকের রেসিপিতে যা যা লাগবে, বড় সাইজের একটি পাঙ্গাস মাছ কিনেছিলাম, বাট দেখছি কেউ খেতে চাচ্ছে না। আজকে এমন একটি রেসিপি তৈরি করব যেটা কিনা সবাই চেটে পুটে খাবে। এই উপরের চামড়াটা এখন আমি গরম পানি দিয়েছি, যার কারণে দেখুন অনায়াসে উঠে যাচ্ছে। আপনারা পানি ভালোভাবে গরম করে নেবেন এবং উপর দিয়ে পানিটা দিবেন। কিছুক্ষণ পরেই টান দিলেই উপরের চামড়াটা উঠে আসবে এবং খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। একটি চাকুর সাহায্যে লম্বা লম্বা পিস করে কেটে নেব, যেন ফ্রাই করার পরে অনেকটা লোভনীয় লাগে দেখতে। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তাদেরকে বলছি প্লিজ একটি লাইক করে পেজটির সাথেই থেকো, ও যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো। যেহেতু লম্বা লম্বা পিস করে কাটা হয়ে গিয়েছে, এখন একটি মিক্সিং বল নিয়েছি। এখন এই ফিশগুলো আমি কিছু মশলা দিয়ে মেরিনেট করে রাখবো। স্বাদ মতো লবণ, আধা টেবিল চামচ মরিচের গুঁড়ো, আধা টেবিল চামচ আদা রসুন পেস্ট, এক টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়ো, দুই টেবিল চামচ টমেটো সস ও দুই টেবিল চামচ সয়া সস। সব কিছু উপকরণ আমি ভালোভাবে মেখে নেব। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যারা পাঙ্গাস মাছ কখনোই খেতে চান না, যদি একবার এভাবে ফ্রাই করে খান তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর হ্যাঁ, খুব বেশি কিছুর প্রয়োজন পড়বে না এই মাছগুলো ফ্রাই করার জন্য, যার জন্য অনায়াসে আপনি তৈরি করতে পারবেন। পর্যায়ে একটি ডো তৈরি করে নেব, যার জন্য এক কাপ ময়দা, এক টেবিল চামচ ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ ও আধা টেবিল চামচ মরিচের গুঁড়ো। এক কাপ ময়দাতে আমি ঠিক এক কাপ পানি ব্যবহার করব। অল্প পরিমাণ পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো ডোটা পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে, ঘনত্বটা ঠিক এমনই হবে। দশ মিনিট পর ফিরে এসেছি। মাছগুলো মেরিনেট করে রেখেছিলাম এবং যে ডোটা তৈরি করে রেখেছিলাম সে ডোটিতে ডুবিয়ে বেডকাম নিয়েছি। বেডকামে গড়িয়ে নেব এবং চুলায় একটি প্যান বসিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এখন আমি ফিশগুলো ছেড়ে দেব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম লোতে থাকবে। নিশ্চয় দেখে বুঝতে পারছো অনেকটা সুন্দর রং চলে এসেছে। এখন এ পিঠ ও পিঠ করে ভালোভাবে কুক করতে হবে। সাত থেকে আট মিনিট কুক করলে মাছগুলো খুব সুন্দর ফ্রাই হয়ে যাবে এবং ভিতরেও কাঁচা থাকবে না। তোমরা নিশ্চয় দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর রং চলে এসেছে, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। অবশেষে এই হচ্ছে ফাইনাল লুক। তোমরা নিশ্চয় দেখে বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। কেউ আবার চিকেন মনে করে ভুল করো না, এটা কিন্তু ফিশ ফ্রাই, তাও আবার পাঙ্গাস মাছের ফিশ ফ্রাই। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।